এটা কি করে দিল KKR? হ্যাঁ, বিগ পরিবর্তন ভাই, বিগ পরিবর্তন। 10 10টা প্লেয়ারকে রিলিজ করে দিল KKR team এবং বিশাল বড় 63 করোড় টাকার একটা বিশাল বড় পার্স নিয়ে যাচ্ছে মিনি অকশনে। অর্থাৎ যার দিকে তাকাবে তাকেই কিন্তু ভাই এই KKR দল নিয়ে নিতে পারবে। তার মধ্যে কাদেরকে এই KKR দল দেখছে, কাকেই বা দেখছে? আন্দ্রে রাসেলের মতো প্লেয়ারের ভাই বিকল্প। কারণ আমরা দেখেছি আন্দ্রে রাসেল কিন্তু ভাই 12 বৎসর এই ফ্র্যাঞ্চাইজির হয়ে খেলেছে এবং শুধু খেলেনি, ও কিন্তু সফলতার অর্থাৎ KKR-এর সফলতার পিছে কিন্তু ওর একটা অনেক বড় অবদান রয়েছে, হোক বল হাতে অথবা হোক ব্যাট হাতে। হয়তোবা গত 2-1 বছর ধরে সেইভাবে সে পারফরমেন্স করতে পারেনি, কিন্তু তার সত্ত্বেও কি আরও একটা বছর তাকে রাখা যেত না? তো সেটা নিয়ে বড় প্রশ্ন। বিগ নেম কাদেরকে ভাই বাদ দিয়ে দিল KKR দল, সেটাও দেখব। টোটাল কাদেরকে বাদ দিল এবং কাদেরকে ভাই রেখে দিল দলের মধ্যে, এবং অবশেষে আমরা দেখব এটাও যে কাকে ভাই টার্গেট করতে পারে এই বছর KKR-এর দল। ঠিক আছে, তো প্রথম যদি বলি রে ভাই, দেখো তারা কিন্তু চাইছিল যে সঞ্জু স্যামসন অথবা KL রাহুলকে ট্রেডিংয়ের মাধ্যমে তাদের দলে নিয়ে আসা, কিন্তু রাজস্থান রয়্যালস এবং দিল্লি ক্যাপিটাল যে প্লেয়ারগুলো চেয়েছিল ওদের পরিবর্তে সেটা কিন্তু দিতে একদম রাজি হয়নি KKR। তার জন্য ওরা কি করলো, ওরা বললো কাউকে প্রয়োজন নেই, অকশনে যাব, ওইখান থেকে ভাই আমরা পিক করব। ঠিক আছে, তো প্রথমে আমরা বলে নেই যে কাদেরকে রিলিজ করে দিয়েছে এই দল। এই দল রিলিজ করার মধ্যে সবথেকে বড় নাম হচ্ছে গিয়ে আন্দ্রে রাসেল। হ্যাঁ, অনেক টাকা বাঁচিয়ে নিচ্ছে। তারপর টাকার দিক থেকে দেখলে সব থেকে বেশি ভেঙ্কটেশ আয়ারকে ওরা ছেড়ে দিয়েছে। হ্যাঁ, যার জন্য প্রায় ওরা 23 কোটি টাকা খরচ করেছিল গত অপশনে, এবং যার জন্য ভাই শ্রেয়স আয়ারের পিছনে যায়নি, কিন্তু তার পিছনে গিয়েছিল, কিন্তু আলটিমেটলি তাদেরকে কোনো লাভ কিন্তু দিতে পারেনি। এরপর আমরা দেখেছি কুইন্টন ডিকক ইন্টারন্যাশনাল টিমে আবারও জায়গা করে নিয়েছে এবং ভালো দারুণ ফর্মে রয়েছে, তাকেও ছেড়ে দিয়েছে। রহমতুল্লাহ গুরবাজ উইকেট কিপার, দুজন উইকেট কিপারকে ছেড়ে দিয়েছে। তার মানে একটা উইকেট কিপার তো ওরা চাই চাই, এবং সেটা হতে পারে জনি বেস্টো, সেটা যে কেউ হতে পারে ভাই, যার দিকে তাকাবে ওরা কিন্তু তাকে পেয়ে যাবে, কারণ তাদের কাছে পার্সটা প্রচণ্ড রয়েছে। তারপর তাদের আরেকটা প্লেয়ার যেটা হচ্ছে গিয়ে ভাই আমরা বলবো যে বোলার, অর্থাৎ অ্যান্দ্রিক নোকিয়ার কথা বলো অথবা আমরা যদি দেখি স্পেন্সার জনসনের কথা বলো, অর্থাৎ ওরা ভাই পুরোপুরি ছাঁটাই করে দিয়েছে, পুরো ছাঁটাই। মঈন আলী, তারপরে ময়ঙ্ক মার্কান্ডে ওকে ট্রেড করে দিয়েছে। তারপর আমরা দেখেছি যে ভাই ওদের কাছে লভনাথ সিসোদিয়া, চেতন সাকারিয়া, এই মোট 10 জন প্লেয়ারকে ওরা রিলিজ করে দিয়েছে। এবার রিটেনশনে কাদের রেখেছে? অজিঙ্ক্য রাহানে, তাদের কাপ্তানকে কিন্তু এবারও রেখে দিয়েছে ওরা। তারপর ভাই তাদের একটা ইয়ং প্লেয়ার যাকে বলবো আমি, সে হচ্ছে গিয়ে অঙ্কৃশ রঘুবংশী, হ্যাঁ, ওকে দিয়ে দিয়েছে। তারপর রিঙ্কু সিং, তাদের আপকামিং সুপারস্টার এবং ভারতের সুপারস্টার রিঙ্কু সিংকে রেখে দিয়েছে। রমনদীপ সিং একটা সিজন ভালো যায়নি, তারপর তাদের উপর তারা আস্থা দেখিয়েছে। তারপর রভম্যান পাওয়াল, অর্থাৎ পাওয়ার হিটারও কিন্তু একটা রেখেছে মিডিল অর্ডারে, ঠিক আছে। মনীষ পান্ডেকে কেন রেখে দিয়েছে সেটা বুঝতে পারিনি, কারণ হয়তো বা রেখেছে যে মিডিল অর্ডারে যদি কেউ ধরে রাখার মতো খেলতে, কিন্তু ধরে রাখার মতো ওদের কাছে রয়েছে বা অঙ্কুশ রঘুবংশী রয়েছে এবং সাথে আমরা দেখেছি এজিঙ্কে রানাও রয়েছে। তো কেন মনীষ পান্ডেকে রাখলো সেটা বুঝতে পারলাম না। সুনীল নারায়ণ ভাই এখনও বেডে বলে যাই বলো না কেন, এখনও কিন্তু বলে কিন্তু দারুণ রয়েছে, বেডে এতটুক না হলেও বলে কিন্তু দারুণ রয়ে গেছে। তারপর ওদের ভাই বরুণ চক্রবর্তী, কি বলবো, একদম ইন্ডিয়ার স্টার, সুপারস্টার, যার সামনে ভাই সবাই শূন্য হয়ে যায়, ঠিক আছে, ধ্বংস করে দেয় ব্যাটসম্যানদেরকে, তো সেই তো রয়েছেই রয়েছে। তাদের আরেকজন সুপারস্টার হর্ষিত রানা, যে এখন খুব চর্চা রয়েছে, সেও রয়ে গেছে তাদের দলে। এবং তার সাথে সাথে রয়েছে আমরা দেখতে পাচ্ছি বৈভব অরোরা রয়েছে, অনুকূল রয় এবং উমরান মালিকও কিন্তু তাদের দলে রয়ে গেছে। তো এই হচ্ছে ভাই 12 জন প্লেয়ার যাদেরকে ওরা রিটেন করেছে। এবং আমি রিলিজের প্লেয়ারের নাম বলে দিলাম, কিন্তু রিলিজের প্লেয়ারের মধ্যে সবথেকে বড় বড় নামগুলো আবারও বলে দিচ্ছি, সেটা হচ্ছে Andre Russell, Venkatesh Iyer, Anrich Nortje, Spencer Johnson, ঠিক আছে, এবং কুইন্টন ডিকক এবং রহমতুল্লাহ গুরবাজ। এই বড় বড় নামগুলোকে কিন্তু ছেড়ে দিয়েছে। এবার পার্স দেখো ভাই, তাদের 64.3 করোড় টাকা রয়েছে তাদের কাছে পার্স। এবং দেখো তাদেরকে কি কি কিনতে হবে, তাদেরকে ভালো পেসার চাই, স্পিনার তাদের কাছে রয়েছে, ভালো পেসার ওদেরকে লাগবেই লাগবে, ঠিক আছে। তো সেই দিক থেকে দেখার বিষয় যে পেসারের দিকে তারা কোন পেসার দিকে যায়, ঠিক আছে, কারণ ইন্ডিয়ান পেসার রয়েছে কিন্তু ভাই বহিরাগত, মিচেল স্টার্ক যেরকম ছিল ওইরকম কিন্তু কোনো পেসার নাই, তো ওরা পেসারের দিকে তো অবশ্যই যাবে, ঠিক আছে। এবং তাদেরকে চাই একজন উইকেট কিপার ওপেনার, সেখানে জনি বেস্টো রয়েছে, ঠিক আছে, সেখানে আরও অনেকগুলো নাম রয়েছে, তার মধ্যে জনি বেস্টো মনে হচ্ছে ভাই ওরা খুব বেশি যেতে পারে কিন্তু জনি বেস্টোর দিকে। তোমাদের কি মতামত অবশ্যই কমেন্টে বলবে, ঠিক আছে। এবং একটা অলরাউন্ডার চাই যে বিগ হিটিং করতে পারে এবং সাথে ভাই বলও করতে পারে, ফাস্ট বল। এবং সেখানে আমার মনে হচ্ছে ক্যামেরন গ্রিন 100% লোডিং হচ্ছে কেকেআরে। কেকেআরের যে পার্স রয়েছে ক্যামেরন গ্রিনকে আর কেউ নিতে পারবে না, KKR অবশ্যই তাদের দল নিয়ে যাবে। তো যদি ক্যামেরন গ্রিনকে নিয়ে যায় তাহলে আমার মনে হচ্ছে তাদের দলটা মোটামুটি একটা ভাই ভারসাম্য কিন্তু সঠিক ফিরিয়ে আনবে। তো ফাস্ট বোলার, ওপেনার এবং মিডিল অর্ডারে একটা অলরাউন্ডার হলে কিন্তু অ্যাটলিস্ট ওদের আমার মনে হচ্ছে পুরো টিমটা সল্ট আউট হয়ে যাবে। এবার দেখার বিষয় ওরা কার পিছনে যায়, যার পিছনে যাবে ওদের কাছে কিন্তু পার্স রয়েছে, চেন্নাইয়ের কাছেও বড় পার্স রয়েছে, কিন্তু ওদের কাছে সবথেকে বেশি পার্স রয়েছে। এবার দেখার বিষয় যে এই মিনি অকশনে KKR কী করে। তোমাদের কি মতামত, অ্যান্দ্রে রাসেলকে ছেড়ে দেওয়াটা কি ভাই ওদের ঠিক হয়েছে নাকি ঠিক নয়, অবশ্যই কমেন্টে বলে দেবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, চ্যানেল সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে, কেন বাই বাই।